হ্যালো গাইস, আমি চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে ব্যাক টু ব্যাক আপনাদের মাঝে। আপনাদের ভালোবাসা আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়। তো আপনাদের ভালোবাসা পেয়ে আমি আবারও চলে আসলাম ইউটিউবার মাহবুব আপনাদের কাছে ভিডিও নেওয়ার জন্য। তো দেখুন, আমাদের বলতে বলতে কিন্তু সকাল সকাল আমাদের যে এন্টি অ্যানিমেশনটা আছে, দেন আমাদের এন্টি অ্যারাইভেল অ্যানিমেশনটা আছে, ওটা কিন্তু আমাদের গেমের ভিতরে কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। এখন আমার কাছে আছে 446 ডায়মন্ড। এইটা দিয়ে কি আমরা কি পুরাটা বান্ডেল আনলক করতে পারি কিনা চলুন দেখব। এইটা আমার দেওয়ার আগে আমরা কয়েন সেকশনে যাব, এখানে কিছু আমরা স্পিন করে আমাদের লাকটা বাড়িয়ে নেব। তো চলুন দেখা যাক আমাদের লাকটা কতটা বাড়ে। এখানে আমি একটা স্পিন করে নিলাম, দেন চলে গেলাম আমাদের যেই কাঙ্ক্ষিত যেই এনআইএফএল অ্যানিমেশনটা আছে না, ওইটাতে স্পিন করার জন্য। বলতে বলতে আমি 9 ডায়মন্ড স্পিন করে দিলাম, আমার কিছুই পাইলাম না, শুধু আমাকে একটা যেই টোকেন ধরায় দিছে, ঠিক আছে। তো চলুন বলতে বলতে আমরা 19-এর ডায়মন্ড মাইরা দিয়ে দেখা যাক আদৌ আমাকে এটার ভিতরে দেয় কি না। আশা করি দিবে, বাট বলতে বলতে দিল না, টোকেন পাইলাম। তো আমার এগুলার কাম নাই। আমাকে যদি এখন যদি এই 39-এর পরে 39 আসার কথা, 59 চলে আইছে। তো যাক, কিছু ব্যাপার না, দেখে 59-এর স্পিন মাইরা দিলাম, দেখে আমরা পাই কিনা। তো না, আমাদের এটা টোকেন ধরাইছে না। না, আমার লাক এতটা ভালো না যে আমি এখান থেকে এত সহজে আমি পেয়ে যাব। কিন্তু এইবার তো দিয়ে বলতে বলতে এবার আমরা 99-এ স্পিন করে দিলাম, দেখা যাক কি হয়। এবারও আমাদের গান স্কিন লড়া মিলাই দিছে, তো এগুলা দিয়ে কোনো কাম হইব না। এবার কিন্তু একটা গ্র্যান্ড প্রাইস আমাদেরকে দিবেই, যে কোনো একটা দুইটা থেকে একটা দিবে। 199, তো রাইফেল দিয়ে দিছে। যাক ব্যাপার না, আমার ডায়মন্ড কিন্তু শেষ হয়েছে, আর স্পিন করা যাবে না। তো যাক, এটা নিয়েই খুশি থাকি। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, ফলো করে দিবা, পাশে থাকবা।